আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলার সংবাদ বুলেটিনে। সঙ্গে আছি আমি এসকে কল্পনা। জানিয়ে দিচ্ছি আজকের নোভা ফার্নিচার ইন্টেরিয়র প্রধান সংবাদ শিরোনাম। দেশে ফেরার পর উত্তরাঞ্চল দিয়ে ঢাকার বাইরে সফর শুরু করছেন তারেক রহমান। ডক্টর শফিকুর রহমানের সঙ্গে ইইউ প্রতিনিধি পাওলা পাম্পালোনির সৌজন্য সাক্ষাৎ। গণতন্ত্রের যে মশাল শহীদ জিয়া ও বেগম খালেদা জিয়া বহন করেছেন, সেই মশাল উত্তরাধিকার তারেক রহমান, বললেন আমির খসরু। দেশের 44 জেলায় শৈত্যপ্রবাহ অব্যাহত, সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশার পূর্বাভাস। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি হত্যার নিষিদ্ধ আওয়ামী লীগ সমর্থিত কাউন্সিলর বাপ্পির নির্দেশের অভিযোগ, বলছেন পুলিশ। জকসু নির্বাচনের ফলাফলে ছাত্রদল ও জাসদ শিবিরের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা প্রকাশ পেল। ভোটের ফল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার সোমালিল্যান্ডে পৌঁছালেন সরকারি স্বাগত গ্রহণের পর। অ্যাশেজের শেষ টেস্টে জ্যাকব বেথেল সিডনিতে প্রথম শ্রেণীর ক্রিকেটে ক্যারিয়ারের প্রথম শতক করলেন। স্প্যানিশ সুপার কাপের আগে রিয়াল মাদ্রিদ দুঃসংবাদে বিপর্যস্ত। হাঁটুর চোটে ছিটকে গেলেন দলের প্রধান তারকা ও লা লিগার সর্বোচ্চ গোলদাতা কিলিয়ান এমবাপ্পে। দর্শক, এই ছিল আজকের সংবাদ বুলেটিন। সবশেষ খবরের সঙ্গে থাকতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।